বন্ধুরা, দেশ থেকে যারা দেখছো বা দেশের বাইরে থেকে যারা দেখছো তাদের সকলকে Rong Berong twenty four চ্যানেলে স্বাগত জানাচ্ছি। তোমরা সব কেমন আছো জানাবে। আজকে দেখো বৃহস্পতিবার, আজকে জানলাতেই উবুর দিয়ে দিয়েছি, যেমন উবুর দিই প্রতিদিন, হালকা হালকা রোদ রয়েছে। ঠাকুরের বাসনগুলো মেজে ধুয়ে এখানেই উবুর দিয়ে দিয়েছি। বৃহস্পতিবার সমস্ত বাসন এমনিই মাজি, প্রতিদিনই মাজি, বৃহস্পতিবার সমস্ত বাসন নামিয়ে মাজি আমি। এই যে সব কাজকর্ম সেরে চলে এলাম এবার রান্নাঘরে। রান্না বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে বেগুন ভাজা, বড় বেগুনকে চারটে টুকরো করে এই যে ভাজছি। আর এখানে চাপিয়ে দিয়েছি ভাত, ভাতের মধ্যে দিয়েছি আলু সেদ্ধ। এই বেগুন ভাজা তোমরা কে কে ভালোবাসো আমাকে কমেন্টে জানিও। আর এখানে আলু আর একটু পেঁপে ভাপানো আছে। বৃহস্পতিবার নিরামিষ খায় তোমরা সবাই জানো। আর করব মুগের ডাল আর একটু পোস্ত করব, লাস্টে ওগুলো করব। এই বেগুন ভাজাটা খেতে আমাদের বাড়ির সবাই পছন্দ করে। এই আমাদের দুপুরের আজকে রান্না। নিচেতে সব রান্না বান্না কাজকর্ম সব হলো। এবার বিকেলবেলায় চলে এলাম ছাদে, জামা কাপড়গুলো শুকোতে দেওয়া ছিল সেগুলো তুলতে এলাম। মেঘটাও করে এসেছে, যদি বৃষ্টি নামে ওই ভয়ে জামা কাপড়গুলো তুলতে চলে এলাম। খুব হালকা রোদ রয়েছে, হাওয়াটা রয়েছে, জামা কাপড় তুলে নিয়ে নিচে যায়। এই যে সব সন্ধে টন্ধে দেয়া হলো। এবার আমি সন্ধেবেলায় চা নিয়ে বসেছি, চা আর একটু বিস্কিট নিয়ে বসেছি তোমাদের সঙ্গে একটু গল্প করতে। তোমরাও সন্ধেবেলা নিশ্চয়ই এরকম চা বিস্কিট নিয়ে বসো। এই সময়টা আমার খুব ভালো লাগে, এই সময়টা সকালবেলাটা মনে হয় এখন কোনো কাজকর্ম নেই, কোনো মানে মাথায় চিন্তা ভাবনা নেই, একদম মনে হয় নিজের টাইম এটা। আর বসে বসে চা খাওয়াটাকে খুব উপভোগ করি। এবার তোমাদের সঙ্গে কয়েকটা কথা শেয়ার করি। আমাদের মানে মেয়েরা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কত রকম তাদের মানে ভূমিকা পালন করতে হয় সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। প্রথমে যখন জন্ম নেব তখন হব বাবার আদুরে মেয়ে, তখন মেয়ের ভূমিকা পালন করব। তারপরে আস্তে আস্তে বড় হয়ে যখন আবার বিয়ে টিয়ে হবে তখন ভূমিকা পালন করব স্ত্রীর, তখন স্বামী হবে গার্জেন। ছোটোতে বাবা গার্জেন, আর তারপরে হচ্ছে স্বামী গার্জেন। তারপরে যখন মধ্যবয়স্ক হয়ে যাব তখন আবার ছেলেপিলেরা তা করতে করতে বড় হয়ে গেলে তখন আবার ছেলেপিলেদের নাতি নাতনি যাই হবে তখন হব ঠাকুমা দিদিমা, যাই হোক সেটা সেই ভূমিকাটা পালন করব। তারপরে শেষ বয়সে এসে ছেলে হবে গার্জেন। প্রথমে বাবা, তারপরে স্বামী, তারপরে ছেলে। মেয়েদের যেন মনে হয় পরাধীন জীবন, সবসময় কারোর না কারোর আন্ডারে ঠিক থাকতেই হয়। আর এখানে আমি টোস্ট বিস্কুটও খাচ্ছি, মারি বিস্কুট টোস্ট বিস্কুট নিয়ে বসেছি। তোমরা আমার সঙ্গে একমত নাকি এই কথাতে সবাই আমাকে কমেন্টে জানিও।
ব্লগটা পুরো দেখো, কেমন লাগছে সেটা জানিও। লাইক সাবস্ক্রাইব করে রেখো, লাইক করো আর সাবস্ক্রাইব করে রেখো, তাহলে নতুন নতুন ব্লগ দেখতে পারবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Love you all.